হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো তোমরা আমার পুরো পাশে থাকো আর আমার সঙ্গে থাকো আর আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। তো চলো সকালবেলায় এখন বাজে সকাল আটটা মতো বাজে। তো আটটার থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় উঠে দেখো ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, বাসি কাজ মানে আজকে এখনও হয়নি, তো সেই জন্য সকালবেলায় উঠে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড়ুটা দিয়ে নিলে তারপর আমি ঘরটাকে লেপবো, সেই জন্য আরও সকাল সকালই ঘরটা ঝাড়ু দিতে চলে এলাম। তো দেখো আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না, মানে সময়ে একটু মানে খুব রোদ বার হচ্ছে, আবার সময়ে রোদ বুঝে যাচ্ছে। তো কী আর করা যাবে, এভাবেই চলতে হচ্ছে। আর প্রচণ্ড গরম পড়ছে, তোমাদের এদিকে কেমন গরম পড়ছে একটু কমেন্ট করে জানিও। প্রচণ্ড গরম, এতটাই গরম যে মানে কিছু কাজ করাটাই অসম্ভব হয়ে যাচ্ছে গরমে। কিন্তু অসম্ভব হলে তো আর কিছু করার নেই, বাড়ির বউদের কাজ তো করতেই হবে। তো কাজই তো তোমার সব, কাজ যদি করতে পারো তো ভালোবাসা পাবে, ভালো ভালোবাসবে সবাই, ভালো ভালো কথা বলবে। আর কাজ যদি না করতে পারো তাহলে কারোরই মন পাবে না, তো সবার কাছে কথাই শুনতে হবে। তো তারপর দেখো চলে এসলাম ঘরটা লেপতে। তোমাদেরকে বললাম আমি ঘরটা লেপবো, তো দেখো চলে এসেছি। তো ওই ঘর লেপার কাজটাও যেন খুবই মানে কষ্টকরের ব্যাপার আর কি। আর এই বর্ষাতে যখনই মানে লেপবো তাও শুকোতে যাবে না, কত যে সময় লাগবে শুকোতে তার ঠিক নেই। আর ভেজায় থাকবে, তো ভেজার ওপর দিয়ে আমার যেহেতু ছোটো মেয়ে আছে, তো হাঁটাচলা করাও অসুবিধে হয়। তো কী আর করা যাবে, তো ও মানে ওকে বারণ করলেও তো শুনবে না, ভেজার উপর দিয়েই যাবে। তো কিছু করার নেই, তবুও অনেক দিন পর পর মানে লেপতে আসি, কেননা রোজ রোজ লেপলে তো আরোই শুকোবে না, ভিজে জল উঠবে, তো সেই জন্য। তো দেখো আবার মাঝে মধ্যে না লেপে দিলেও তো ঘরটা দেখতে ভালো লাগবে না, যেহেতু মাটির ঘর। আর মাটির হোক বা পাকা হোক, যাই হোক, পাকা ঘর হলেও মুছতে হয়, না হলে ভালো লাগে না। আর যেহেতু আমাদের আমরা হিন্দু ধর্মের মানুষ, পুজো আচরা আছে, তো পুজো আচরা থাকলে তো একটু ঘরদোর লেপে পরিষ্কার করে তবে পুজোটা করতে হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরটা আমার প্রায় লেপা হয়ে গেল। আর ওই যে বললাম কাজ কাজ তো করতেই হবে, তো কাজ না করলে কারোরই ভালোবাসা পাবে না। তো কাজটাই তোমার জীবনের সব। আর যাই হোক, তারপর দেখো চলে এলাম, কাপড় ছিল, কাপড়গুলো কাচতে। তো এই কাপড়টাকে কালকে আমি পরেছিলাম, তো কালকে আর ধোয়া হয়নি, তো আজকে আমি ধুয়ে দিচ্ছি। মানে বেশিক্ষণ পরিনি, এক ঘন্টার জন্য পরেছিলাম। তো এত গরম পড়ছে, ঘেমে যাচ্ছি, তো এই ঘামে ভেজা জিনিস রাখলে তো একটা গ্যাস ছুটে যাবে, আবার ভালো লাগবে না, গন্ধ লাগবে পরে পরতে গেলে। তো সেই জন্য একটু জল কাচা করে দিচ্ছি। তো চলো চলে এলাম কাপড়গুলো কাচতে। আর এখানে তো সকালে উঠে জল আসে, তো আমি আসলে কি বলতো ওই ঘরটা লেপে তারপর গাটা ধুয়ে নিয়েছিলাম। তো যেটা পরেছিলাম সেটা কেচেও নিয়েছিলাম। তো কেচে নিয়ে তারপর মানে মেলতে ওই বার কালকের কাপড়টা কাচতে গেছিলাম। তো স্নান করিনি, স্নান আমরা সকালে করি না, স্নানটা মানে রান্না টান্না করার পর দুপুরবেলায় আমরা স্নান করি। তো দুপুরে করবো সেই জন্য স্নানটা করিনি, কিন্তু কাপড়টা কেচে এসেছি গা ধুয়ে। তো চলো তারপর দেখো চলে এলাম কাপড়টা মেলতে। তো যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই তো ভালো লাগবে, আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না একটুও ভালো লাগে না, আর কেমন যেন হয়। তো আমি তো একদমই থাকতে পারি না অপরিষ্কারে, আর ঘর নোংরাও পছন্দ করি না, আর জামা কাপড়ও নোংরা আমি পছন্দ করি না। মানে আমার কাচা তো বন্ধ নেই, রোজই কাচতে হয় আর কি। তো মেয়ের জামাই বলো আর নিজেরটাই বলো, আমি একটুও ময়লা হতে দিই না, রোজই কেচে নিই। আর এখনকার দেখবে গায়ের একটা জীবাণু থাকে, নোংরা থাকে, তো রোজ কেচে দেওয়াটাই বেটার আমার মনে হয়। তো তারপর দেখো চলে এলাম সবজি কাটতে। তো কাপড়টা ধুয়ে মেলে দিয়ে চলে এলাম সবজিটা কাটতে। কি বলো তো আজকে রান্না করব পুঁই শাক। তো দেখো বর একটা পুঁই শাক এনেছে, তো পুঁই শাকটা কেটে নিচ্ছি। তো পুঁই শাক তো নেই, ডাঁটা হয়ে গেছে। আর পাতাগুলো বেশ খুব সুন্দর নকনক করছে, জালি দেখতে খুব ভালো লাগছিল। তারপর সাথে দেখো একটা পেঁপে ছিল, তো পুঁইয়ের ডাঁটা আর পেঁপে দিয়ে রান্না করব, সেজন্য পেঁপেটাও কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর পুরো ভিডিওটি দেখবে না টেনে, তো দেখে আমার পাশে থেকো। আর কেন জানি না মানে মনে হচ্ছে যেন আর আমি ভিডিও করব না, আমার একদম আর ইচ্ছে করছে না, কিন্তু কি করা যাবে, মানে দেখি আর কিছুদিন দেখার পর আমি বন্ধই করে দেবো, কেননা আর আমার ভালো লাগছে না ভিডিও করতে। কেননা অনেক দিন হয়ে গেল আমি চ্যানেলটা খুলেছি, কিন্তু ভিডিও মানে রোজ হয়তো না দিলেও একদিন বাদ দিয়ে আমি ভিডিও দিই। তো একদিন না দিতে পারলেই দেখা যাচ্ছে ভিডিওর ভিউজ একদম কেটে যাচ্ছে, আর প্রত্যেক দিন আমার কাটছে, এত ভিউজ কাটছে, এত ওয়াচ টাইম কাটছে যে এভাবে কোনো দিন কাজ করা সম্ভব হয় না। তো তোমরা কি বলো বলো বন্ধুরা?
তো দেখো তারপর আমরা খাওয়া দাওয়া করবো বলে চলে এসেছি। তো আজকে রান্না করেছিলাম পুঁই শাক, দেখলে কেটেছিলাম। আর মাছটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুব ইচ্ছে ছিল মাছটা শেয়ার করব তোমাদের সঙ্গে, তো করতে পারিনি। তাই ভাবলাম রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ইলিশ মাছ আজকে একটু ভাপা বানিয়েছিলাম, আর এই যে পুঁই শাক রান্না করেছিলাম। তো দেখো বরকে বেড়ে খেতে দিয়ে দিয়েছি, তো বর খেতে বসে গেছে। তো জানো তো কিছুতেই বসতে চাইছিল না, তো আমি ভিডিও করব বলে তো বললাম তোমাকে দেখাবো না, তারপর বসেছে। তো তারপর দেখো চলে এলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে। কি বলতো, এই যে দেখতেই পাচ্ছ ব্যাগটা জুয়েলারির দোকানের। তো আমরা আর সোনার জুয়েলারি আর কোথায় পাবো বলো, সোনার জুয়েলারি না তো রূপোর কিছু আর কি। তো আমার মেয়ের আর কি ছিল আর কি এগুলো, সেগুলো ভেঙে গেছিলো, তো অনেক দিন হলো পরতে পারছিল না। তো আজ যাবো নয় কাল যাবো করে করে যেতে যাওয়াই হচ্ছিল না। কিন্তু তারপর দেখো তো আজকে ভাবলাম ও পিসি বাড়ি যাবে, তো সেই জন্য করে নিয়ে এসেছিলাম। তো এগুলো আমি আজকেই চলে গেলাম। তো দেখো এগুলো বানিয়ে নিয়ে এলাম। তো একটু মানে এগারোটা বারোটার দিকে দোকানে ভিড় কম থাকে, তো সেই টাইমেই গেছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন তোমাদেরকে আমি এটা দেখাতে এলাম। তো দেখো একটা মালা আর রাধাকৃষ্ণের লকেট রূপোর, আর একটা মানে এক জোড়া বালা। আর এই দেখো পায়ের তোড়াগুলো, তো পায়ের নুপুরগুলো ছিল কিন্তু সেগুলো একটু কেমন লাগছিল দেখতে, ভালো লাগছিল না। তো আজকে আবার একটা নতুন ডিজাইন ওকে বানিয়ে দিলাম। তো বাচ্চাদের একটু সাজিয়ে গুজিয়ে না রাখলেও ভালো লাগে না। আর মায়ের মন তো সবসময় মনে হয় বাচ্চাটাকে আমি সাজিয়ে গুজিয়ে রাখবো, কিন্তু সামর্থ্য তো আর হয় না, সব সময় সব ইচ্ছে পূরণও হয় না। তো আমাদের মতো সাধারণ ঘরের মানুষদের শুধু কষ্টই পেতে হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে।